হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আমাদের ফ্যামিলিতে সেরকমভাবে আমি কাউকে দেখাইনি, আজ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার ঠাম্মাকে। পুজোর উপলক্ষে মামা বাড়িতে গেছিলাম, সেখানে ঠাম্মার আমি বেশ মজা মজার গল্প করছিলাম। ঠাম্মা বলছে যা তোরা কোথা থেকে ঘুরে আয়, কারণ বয়স থাকতে ঘোর, যখন বুড়ো হয়ে যাবি তখন কিন্তু আর ঘুরতে ভালো লাগবে না। ঠাম্মা যখন বয়স নিয়ে কথাই তুললো তখন কিন্তু আমার অনেক কথা মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলার দিনগুলো কতই না ভালো কেটেছে, যত বড় হচ্ছি দিন দিন ততই অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে। আমাদের যখন জন্মদিন আসে আমরা কি করি, আমরা সব বন্ধু বান্ধবদেরকে নিয়ে কেক কাটাকাটি করি, ভালো মন্দ রান্নাবান্না করি, তাই তো। কিন্তু এটা কখনো ভাবিনি যে এই যে আমাদের একুশ থেকে বাইশ, বাইশ থেকে তেইশ, তেইশ থেকে চব্বিশ হয়ে যাচ্ছে, বেশ কিন্তু আমরা আনন্দ করেই কাটাচ্ছি জন্মদিনটা। এটা কখনো ভেবেছি? আমরা ভাবছি বয়সটা বাড়ছে, শুধু বাড়ছেই না, বয়সটা বরং কমে যাচ্ছে, আমাদের আয়ুটা আস্তে আস্তে কমে যাচ্ছে। অনেকটা সময় কাটিয়ে ফেললাম ঠাম্মার সাথে, তারপরে ঘরে ঢুকে পড়লাম। তো মামি দেখো আমাকে ঠান্ডা দিল খেতে, দই মিষ্টি সব কিছু দিয়েছে খেতে। ঠান্ডার এমনি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারছে, তার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া বন্ধ নেই, জমিয়ে খাওয়া দাওয়া করছি আমরা। ঠাম্মার সাথে সময় কাটিয়ে এখন দিদুনের সাথে সময় কাটাতে চলে আসলাম। কি বলতো, এই বাড়িতে কিন্তু আমি পাঁচ বছর ছিলাম। সেভেনে যখন উঠেছি তখন এখানে চলে এসেছিলাম আর এখান থেকে পড়াশোনা করেছিলাম। এই বাড়িতে কিন্তু আমার অনেক স্মৃতি রয়েছে। আমি যেহেতু এখান থেকে পড়াশোনা করেছি, আমি যখন স্কুলে যেতাম আমার দিদুন কিন্তু আমার জন্য রান্না করে রাখতো। বিশেষ করে গোলা রুটিটা আমি খুব খেতে ভালোবাসি, সেটাই আমার জন্য করে রাখতো, সেটা খেয়ে স্কুলে যেতাম। আবার আমি যেটা খেতে খেতে ভালোবাসতাম দিদুন কিন্তু সেটাই রান্না করতো আমার জন্য। আমার দিদুনের হাতের রান্না খুব টেস্টি হয়, আর সেটা কিন্তু স্কুল থেকে এসে আমি খুব মিস করি কখন দিদুনের হাতের রান্না খাবো। এখনও মিস করি দিদুনের হাতের রান্না। আর যখনই যাই না কেন দিদুনকে বললেই হলো, দিদুন আমি আসছি। আর দিদুন তো ভালোভাবে জানে আমি কি কি খেতে ভালোবাসি। ঝাল ঝাল করে বাটা মাছের টক, সব কিছু দিয়ে পুঁটি মাছের শুকনো ভাজি, এগুলো তো করে রাখবে আমার জন্য। বিশ্বাস করো মাংসকে হার মানিয়ে দেবে। আর জানো তো, এগুলো আমিও বাড়িতে রান্না করার চেষ্টা করি, কিছুতেই দিদুনের মতো রান্নাটা হয় না। ছোটো থেকেই দিদাকে আমি ভালোবেসে দিদুন বলে ডাকি। এখনও এই অভ্যাসটা আমার কাছে রয়েই গেছে, এখনও পাল্টাতে পারিনি, তাই দিদুন বলেই পরিচয় দিচ্ছি। আমার বাড়ি থেকে সোজা চলে গেলাম হাঁসপুরে মাসি শাশুড়ির বাড়িতে। আর দেখো এখানে কিন্তু কোনো কিছুর অভাব নেই, আছে মুরগি, আছে ছাগল, আছে বিড়াল, প্রত্যেকটা জিনিসই খুব ভালো লেগেছে।
আমি ধরো, তুমি আর নাও না, ওটাকে নাও করলে আমি ধরো, ওটাকে নাও না কোলে। ভয় লাগে,
সরে যাও, এই সরে যাও, সরে যাও।
ভয় লাগে।
এই
সিংহের মতো মুখটা।
মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে একটা জিনিসই বুঝতে পারলাম, ওরা খুব ভালোবাসে, ভালোবেসে কাজ করে। কিন্তু দেখো ছাগলদেরকেও কিন্তু গরমে কষ্ট পেতে দিচ্ছে না, তার জন্য কিন্তু পাখার ব্যবস্থা আছে। মুরগির ঘরে তো গিয়ে একই দেখলাম পাখা লাগানো আছে।
আর ছাগলের ঘরেও কিন্তু পাখা লাগানো আছে। আর দেখো এই বাড়িতে কোনো কিছু অভাব নেই, বেশ কিন্তু আনন্দে আমার মেয়ে কাটিয়েছে। আর দেখো বিড়ালটা কত কিউট দেখতে, তাই না? ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে একটু ফলো করে দিও, একটু পারলে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দিও। ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা।